God bless you.
আজকে আমাদের খুব খুশির দিন, সমগ্র পশ্চিম বাংলা মানুষের খুব খুশির দিন। আজকে আমাদের নেত্রী, মাননীয়া মুখ্যমন্ত্রী, জননেত্রী, যিনি আজকে পশ্চিম বাংলার উন্নয়নের কাণ্ডারি, আজ ওনার জন্মদিন। আজকের দিনে 1955 সালে উনি জন্মগ্রহণ করেছিলেন। তো সেই খুশিতে বাংলার মানুষ, আপামর বাংলার মানুষ থেকে পশ্চিম বাংলার মানুষ, আমরা সবাই মমতা ব্যানার্জির যে বার্থডে সেটাকে উদযাপন করছি। সকালে আমরা একটা বাইক র্যালি করেছিলাম, সেখান থেকে ছিন্নমস্তা মায়ের মন্দিরে যজ্ঞ করলাম, তার সুস্বাস্থ্য কামনা করলাম, ভগবানের কাছে প্রার্থনা করলাম যেন এইভাবেই উনি বাংলাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান এবং আগামী দিনে যাতে ভারতবর্ষকে উনি পথ দেখান, সেই জন্য মায়ের কাছে আমরা প্রেয়ার করলাম, আমরা আশীর্বাদ নিলাম। এরপর দেখছেন মানুষের উচ্ছ্বাস, যারা মহিলা বিশেষ করে, যারা লক্ষ্মীর ভাণ্ডার পায়, যারা মমতা ব্যানার্জির কাছ থেকে সুবিধা সুযোগ পায়, মমতা ব্যানার্জি যারা ভালোবাসেন, তারা আজকে স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্থডে কেক কাটলেন এবং সবাই মিলে আজকে এটাকে উদযাপন করলেন।
আজ 5ই জানুয়ারি মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে মমতা ব্যানার্জি যাতে সুস্থ থাকে, ভালোভাবে লড়াই করতে পারে, সেই জন্য আমরা ছিন্নমস্তায় একটা যজ্ঞের আয়োজন করলাম এবং ডিসেম্বর মোড়ে কেক কাটার আয়োজন করেছি। ভগবানের কাছে প্রার্থনা করি।
আজকে সকাল থেকে কি কি কর্মসূচি ছিল?
সকাল থেকে আমরা একটা র্যালি করলাম পার্টি অফিস থেকে ছিন্নমস্তা মন্দির পর্যন্ত নদীঘাট। র্যালি করার পর আমরা মমতা ব্যানার্জির নামে যজ্ঞ করছি, যাতে ওনার শরীর সুস্থ থাকে, উনি যেন ভালোভাবে লড়াই করতে পারেন এবং আমরা ওনার সৈনিক, আমরা জীবন প্রাণ দিয়ে কুলটির সিটটা যাতে উপহার দিতে পারি, তার জন্য আমরা লড়াই করে যাচ্ছি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! আজ আমরা এত খুশির দিনে সবাই একসঙ্গে একত্রিত হয়েছি। আমরা মমতা ব্যানার্জির বার্থডে উদযাপন করছি। আমরা খুব খুশি যে আমরা সবাই মিলে এখানে এসে মমতা ব্যানার্জির হ্যাপি বার্থডে, সবাই একবার বলো, মমতা ব্যানার্জি হ্যাপি বার্থডে দিদি।
Happy birthday, Mamta Di.
এই ফোন হাঁটা না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Mamta Didi. Happy God bless you. May dear God bless you. Happy birthday, God bless you. May dear God bless you. Happy birthday.